হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম রান্না বান্নার ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে। তো আজকে প্রথমে রান্না করব হচ্ছে ডাল রান্না করব। ডালটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে দিব। তো প্রথমে পাতিলে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর ডালটা ভালো ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, ভালো করে ডালটা ঘুটে ঘুটে নিয়েছি। এখন হচ্ছে বাগার দিয়ে দিলাম। আজকে ডালটা জলপাই দিয়ে রান্না করব। তো 3-4টা জলপাই মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছিলাম। তো এখন রান্না করব হচ্ছে গরুর মাংস। তো পেঁয়াজটা আগে কেটে রেখেছিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজটা এখন ভেজে নিব, বেরেস্তার মতো করে নেব। তারপরে এর মধ্যে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন গরম মশলাগুলো দিয়ে, লবণ দিয়ে, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাংসটা দিয়ে কষাবো। এখন মাংস মশলা কষানো শেষ। এখন মাংসগুলো দিয়ে ভালো করে মিক্স করে মশলার সাথে তারপর কষাবো। মাংসগুলো প্রায় কষে এসেছে। এখন হচ্ছে কিছু আলু দিব। তো আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর একবারে ঝোল দিয়ে দিব।
আজকে মাংসটা বেশি ঝোল হবে না, তো ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ 2 মিনিটের মতো রেখে তারপরে উঠিয়ে নিব। তো এখন হচ্ছে শাক ভাজি করব। তো হচ্ছে কড়ার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে শাক দিয়ে দিব। তো আজকে হচ্ছে রান্না করব হচ্ছে পালং শাক। সরি, এটা পালং শাক না, এটা হচ্ছে লাল শাক মেবি। তো আমার শাক ভাজি শেষ। এখন হচ্ছে আমি একটু টমেটো সালাদ করে নেব। তো পেঁয়াজ কেটে টমেটোগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে দুইটা শুকনো মরিচ ভালো করে মেখে পেঁয়াজের সাথে মেখে টমেটো দিয়ে সালাদ করব। টমেটো সালাদ কাঁচামরিচ দিয়ে মাখানো মজা, শুকনো মরিচ দিয়ে মাখিয়ে মজাই হয়। আমার মশলা মাখানো ডান, এখন হচ্ছে খাওয়ার পালা। তো আমি প্রথমে গরু মাংস দিয়ে পোলাও দিয়ে খাচ্ছিলাম, খুবই মজা হয়েছিল। কার কার পোলাও গরু মাংস পছন্দ জানিও। তো এই তো আজকের মতো, আল্লাহ হাফেজ।